সুপ্রিয় সুধী, বলেছিলাম laryngomalacia নিয়ে আপনাদেরকে জানাবো। আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও ক্লিপস আগে দেখাবো, আপনারা আগে এটা দেখুন। ভিডিওতে আপনারা দেখেছেন একটি বাচ্চা কন্টিনিউ শব্দ করে করে শ্বাস নিচ্ছে এবং হচ্ছে হলো যে তার বুক এবং পেটের সংযোগস্থলটা ডেবে যাচ্ছে। আমি যখন মা বাবাকে জিজ্ঞাসা করি, মা বাবা আমাকে বলল যে বাচ্চা যখন বুকের দুধ খায় তখন হচ্ছে যে তার শব্দটা বেশি হয় এবং যখন সে গভীর ঘুমে থাকে বা ঘুমায় তখনও তার শব্দটা বেশি হয়, চিত হয়ে থাকলে শব্দটা স্বাভাবিকের চেয়ে বেশি শোনা যায়। এছাড়াও যখন ঠান্ডা কাশি লাগে তখন তার এই শব্দটা বাড়ে। ওনারা প্রায় বিগত তিন মাসের কথা বলেছেন, বাচ্চার বয়স এখন পাঁচ মাস। এবং এই সময়ের মধ্যে দেখেন বাচ্চার কিন্তু কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা নিউমোনিয়া হয়নি, কিন্তু এই শব্দটি তারা গত তিন মাস ধরে পর্যবেক্ষণ করে আসছেন। এই বাচ্চার ক্ষেত্রে যেটা দেখবেন যে বাচ্চাটা কিন্তু প্লেফুল, অর্থাৎ সে খেলাধুলা করছে, হাত পা ছুটছে, স্বাভাবিকভাবে সোশ্যালি যে কমিউনিকেট করা আমাদের সাথে সেটা কিন্তু সে করতে পারছে। কিন্তু তার মধ্যে দুটো লক্ষণ দেখা যাচ্ছে, একটা ইন্সপিরেটরি স্ট্রাইডর যেটা শ্বাস নেওয়ার সময় শব্দটা করছে, আরেকটা হচ্ছে যে তার বুক এবং পেটের সংযোগস্থলটা ডেবে যাচ্ছে। কিন্তু অন্যান্য আদার্স যে লক্ষণগুলো ওগুলা কিন্তু তার মধ্যে নেই। তার ফুসফুসের যে শ্বাস প্রশ্বাসের শব্দ সেটি স্বাভাবিকভাবেই শোনা যাচ্ছে এবং কোনো ব্যতিক্রম শব্দ কিন্তু আমরা ফুসফুসে পাইনি। এই ধরনের কেসের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে যে গ্রামের কোয়াক চিকিৎসকগণ অথবা হচ্ছিল যে যারা এই বিষয়টি জানেন না, তারা করেন কি এটাকে ওভার ট্রিটমেন্ট করেন, বিভিন্ন অ্যান্টিবায়োটিক দিতে থাকেন, ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক, সালবিউটামল নেবুলাইজেশন দিতে থাকেন, যেটি আসলে আপনার বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। মানে অপ্রয়োজনীয় যে কোনো ওষুধই আসলে এক ধরনের পয়জন বা বিষ। তো আজকে ভিডিওতে আমি মূলত আপনাদেরকে এটা জানালাম যে ল্যারিঙ্গোম্যালেশিয়ার একটা বাচ্চা কিভাবে প্রেজেন্ট করতে পারে এবং ল্যারিঙ্গোম্যালেশিয়া কিভাবে আপনি বুঝতে পারবেন এবং এটা কেন আপনি নিয়ে চিন্তা করবেন না সেটা আমি এখন বলি। ল্যারিঙ্গোম্যালেশিয়া বইয়ের ভাষায় যদি আমি বলি, ছ মাস থেকে আঠারো মাস পর্যন্ত সময় আছে, এই সময়ের মধ্যে কিন্তু ল্যারিঙ্গোম্যালেশিয়া অধিকাংশ ক্ষেত্রেই রিজলভ হয়ে যায়। এক পার্সেন্ট ক্ষেত্রে কারো কারো কারেক্টিভ সার্জারি লাগে, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় এখনও পর্যন্ত আমি এরকম কোনো কেস দেখিনি যার কোনো ইন্টারভেনশনের প্রয়োজন হয়েছে। অধিকাংশ রোগীগুলোই দেখা যায় যে ছয় সাত মাসের মধ্যেই অটোমেটিক্যালি রিজলভ হয়ে যায়। তো আপনারা ল্যারিঙ্গোম্যালেশিয়া নিয়ে অতিরিক্ত চিন্তিত না হয়ে এটি সম্পর্কে জ্ঞান রাখুন যে এই রোগটি আসলে কী ধরনের, এবং অবশ্যই অবশ্যই শিশু বিশেষজ্ঞের কাছে যেয়েই আপনি এই বিষয়টি বোঝার চেষ্টা করুন, অন্যথায় আপনার ভোগান্তি বাড়তে থাকবে। সকলকে ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেক নবজাতকের মায়ের জন্য অবশ্য মানে দেখা উচিত।